নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আসলাম তত একটু বললাম ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সর পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে

আমি এর জন্য ফকির হয়ে বসে আছি অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা জায়গা যাই করেন আল্লাহর অর্থ বুঝে অর্থ বুঝে পড়লে তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহে ফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তো দান করে এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন এসে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনি তো টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলি আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটস গুলো চেষ্টা করে সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহেব আলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি উনামিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসার বিয়ে দিলেন সুফারুল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মুহূর্ত নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল সন্না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে আস্তে মাফ করুক বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে হয়ে কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমিল্লাহ রহমান রহিম ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক

বললেন ইয়া মুসা হে মুসা ইন্নানি আন আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার ইবাদত করো ওয়া আকিমিস সালাতা লিযিকরি আমার ইবাদতের জন্য সালাত কায়েম কর আমার যিকিরের জন্য সালাত কায়েম কর আমার শরণের জন্য সালাত কায়েম করো ফখলাআনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্নাকা বিল ওয়াদিল মুকদ্দাসিতু তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো ইসলাম ভয় পেয়ে গেলেন এবং পাক আরো কথা বললেন এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে চড়াই যে ছুঁড়ে মারো কি ছুড়ে মারো

লা এখফ লা এ আলাই আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল ফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আলসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দাইত্যকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম موسی তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাওয়া তুমি আউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন موسی আলাইহিস সালাম তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসলাম করলেন রব্বিশ্বর আলী চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলী ওয়াজি ওয়াজির আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আ আমার ভাই হারুনকে দান কর সে ফান হারুন আন ইসলামকে নবুবত দেওয়া হল দুজনকে আল্লাহ তাকে এখন বলছেন ই হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন আহু তা ক ফকুল আ লাহু কল আ না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল। দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দাই আলেম যারা মোবাল লেক তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে ফাকুল আলাহু কওলা লেই না নম্রভাবে কথা বলো লা আল্লাহু কেন নম্রতার সাথে লা আল্লাহু ইয়াতে লেখ কেরো আউ একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাকে ভয় করতেও পারে আল্লাহ বা আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহবাকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ও মা ও মা রব্বকুমায়া মূসা তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ মুসালাম বুঝাচ্ছেন রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফের আউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোনো নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকরটাকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপও যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফের আউনকে ভয় করতে বলা হলো ফের আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করবো না